সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ভয়েস ফর রিফর্মের সংস্কার সংলাপে। আজকে আমরা কথা বলবো সংবিধানের সংস্কার এবং ক্ষমতা কাঠামোর যে ভারসাম্য সে বিষয়টি নিয়ে। আমরা জানি সংবিধান সংস্কার কমিশন খুব সম্প্রতি তাদের সংবিধান বিষয়ে তাদের যে সংস্কার যে প্রস্তাবমালা সেটি তারা প্রস্তাব সেটি তারা দিয়েছেন। আমরা সেই বিষয়টি নিয়ে কথা বলবো, সেটা ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে কতখানি সামর্থ্য কতখানি সাকসেসফুলি সেটা করতে পারবে সে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব। এই আলোচনা করবার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন জনাব জোনায়েদ সাকী। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, সবাইকে সালাম এবং শুভেচ্ছা।
প্রথমত আমরা যে সংবিধান সংস্কার কমিশনের যেই রিপোর্টটা আমরা দেখেছি সেখানে দ্বিকক্ষ বিশিষ্ট একটি ব্যবস্থার প্রস্তাব হচ্ছে গিয়ে তারা দিয়েছেন, যেখানে আপার চেম্বারে যেটাকে তারা সিনেট বলছেন সেখানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে তারা সদস্য নির্বাচন করবেন এবং লোয়ার হাউসে ফার্স্ট পাস the post হিসেবে থাকবেন। এই যে আপার হাউস এবং লোয়ার হাউসের মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য সৃষ্টি করার কথা বলা হচ্ছে, এবং যে জিনিসটা খুব পরিষ্কার না যে লোয়ার আপার হাউসের আসলে রেসপন্সিবিলিটি কী থাকবে, আপার হাউস কী ভূমিকা পালন করবে। এখন আপনার কি মনে হয় এই প্রস্তাবটা ক্ষমতার ভারসাম্য আনার ক্ষেত্রে কতখানি বাস্তবসম্মত, এবং আপনার মতে আপার হাউস যদি আমরা করি এবং একটা নির্বাচিত প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে যদি আমরা করি, তার হাতে আসলে আমাদের কী ধরনের দায় দায়িত্ব দেওয়া উচিত যেটা একদিকে ক্ষমতার ইনস্টেবিলিটিও তৈরি করবে না, আবার চেক অ্যান্ড ব্যালেন্সও নিশ্চিত করবে?
সংবিধান সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছে সেগুলো তো বিভিন্নভাবে সকলের কাছ থেকে মতামত নিয়েছেন তারা, তারপর তাদের নিজেদের মতামতের ভিত্তিতে যেগুলোকে আলোচনাযোগ্য মনে করেছেন সেইগুলো তারা আসলে প্রস্তাব হিসেবে গ্রহণ করেছেন। এবং এইটা এমন নয় যে এই প্রস্তাব গৃহীত হয়ে যাবে, এটা সকলের সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা জায়গায় পৌঁছাতে হবে আমাদের। এখন যে বিষয়টা আপনি প্রথমে তুলেছেন যে ক্ষমতার ভারসাম্য আনা, মানে মূল তর্কটা এটাই ছিল যে উনিশশো বাহাত্তর সালের সংবিধানের যে ক্ষমতার কাঠামো, সেই ক্ষমতার কাঠামো মধ্যে সমস্ত ক্ষমতা একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত। প্রধানমন্ত্রী যিনি হন না কেন তিনি সমস্ত জবাবদিহিতার ঊর্ধ্বে, এমনকি সংবিধানের ঊর্ধ্বে তার যদি জায়গাটা দেখেন। ফলে এই বাস্তবতা এবং তিপ্পান্ন বছর ধরে আমরা সেটাই দেখেছি যে সেটার কি কি পরিণতি হতে পারে এবং ওটাকে ব্যবহার করে কিভাবে একটা ফ্যাসিস্ট শাসনে পরিণত করা যায়। কাজে ওইখানে ভারসাম্য না আনতে পারলে আমরা আসলে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে পারবো না।
গণতান্ত্রিক
জবাবদিহিতা আসলে আসে তখনই যখন ক্ষমতার ভারসাম্য থাকে। ক্ষমতা যখন এককেন্দ্রিক হয়ে ওঠে তখন তার কোনো জবাবদিহিতা থাকে না।
ফলে এই জায়গায় আমরা বলার চেষ্টা করেছি যে সংবিধানের দুটো দিক, একটা হচ্ছে তার দর্শনগত দিক, সেইখানে সংবিধান হতে হবে যাতে সে সমস্ত জনগোষ্ঠীকে অন্তর্ভুক্তিমূলক জায়গা নিতে পারে।
আশা আকাঙ্ক্ষা সেবা, হ্যাঁ,
রাষ্ট্র সব মানুষকে, তার সকল নাগরিককে অন্তর্ভুক্ত করছে সমমর্যাদার ভিত্তিতে।
হুম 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 হুম
এই জায়গাটা আপনার সংবিধানের ফিলসফিক্যাল পার্ট হওয়া উচিত। আর দ্বিতীয় জায়গা হচ্ছে ক্ষমতা এমনভাবে হবে যে জনগণ ক্ষমতার কেন্দ্র, তার হাতেই জনগণই সার্বভৌম।
হুম হুম হুম
ফলে এই যে ক্ষমতার কেন্দ্র জনগণ, তার প্রতিনিধিরা তাকে ছাপিয়ে যেতে পারবে না, তার কাছে জবাবদিহিতা করবে, তার মানে তার অধীনস্থ থাকবে।
হুম হুম রাইট,
জনগণের অধীনস্থ যদি জনগণের প্রতিনিধিরা থাকতে হয় তাহলে কি ধরনের ব্যবস্থা করা দরকার?
কাঠামোর ভেতর আমরা যেতে পারি, হ্যাঁ,
সেই ক্ষেত্রে সংসদ, বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ, আমরা একই সাথে মিডিয়াকেও মনে করি খুব গুরুত্বপূর্ণ।
নির্বাহী বিভাগ, হ্যাঁ, হুম হুম
এইগুলোর যে পরিবর্তনগুলো আনা এই মুহূর্তে জরুরি।
হুম
অনেকগুলো পরিবর্তন আমরা কথা বলতে পারি, কিন্তু বাংলাদেশের বাস্তবতায় রাজনৈতিক বর্তমান যে বিন্যাস আছে, শক্তি ভারসাম্য আছে, তাতে আমরা যেগুলোকে মনে করেছি যেগুলো বাস্তবায়নযোগ্য, তার মধ্যে কতগুলো জায়গা কিন্তু তৈরি হয়েছে।
হুম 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 হুম
এর মধ্যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট একটি।
রাইট,
এখন প্রথম প্রশ্ন ছিল দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের যতটুকু প্রস্তাব যদি আপনি ধরেন যে আছে বর্তমানে, সেখানে আছে একটা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। সেই পার্লামেন্টে নিম্নকক্ষে যারা নির্বাচিত হচ্ছেন তাদের
রাজনৈতিক দলের ভোটের পার্সেন্টেজ হিসেবে একশো,
না, তাদেরই জাস্ট যেভাবে নারী আসনের ইয়া হয় যে আপনি এখানে তিনশো আসনের মধ্যে যদি আপনি দুশো আসন পান তাহলে আপনি আসলে ওই নারী আসনের ক্ষেত্রেও তিন ভাগের দুই ভাগ পাবেন, এইরকম।
হুম, না এখানে কিন্তু ভোটের পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ,
না, আমি বলছি যে এটাই ছিল সাধারণভাবে লোকে ধারণা করেছিল।
আচ্ছা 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 আচ্ছা,
একটা প্রস্তাব আমরা দিয়েছি যে পার্থক্য আনার ক্ষেত্রে যেহেতু সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতিটা নিম্নকক্ষেই মানে প্রস্তাব করা হয়েছিল, তার ফলে অন্ততপক্ষে উচ্চকক্ষে সংখ্যানুপাতিক যাওয়া যায় না।
হুম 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 সংখ্যানুপাতিক, রাইট, হুম হুম ভোটের পার্সেন্ট,
অর্থাৎ আপনি নিম্নকক্ষে নির্বাচিত হচ্ছেন সিট অনুযায়ী, কিন্তু মোট প্রাপ্ত ভোটের ভিত্তিতে উচ্চকক্ষে একটা আপনার প্রতিনিধিত্ব তৈরি হবে।
রাইট রাইট,
সেটা হলে অন্তত একটা পার্থক্য আনবে এবং অধিকতর রিপ্রেজেন্টেশন আসবে।
হুম হুম
এটা গেল এক নম্বর জিনিস যে গুরুত্বপূর্ণ জায়গা।
হুম হুম
তাতে নিম্নকক্ষের সিট সিটের যে বিন্যাস উচ্চকক্ষে সে কিন্তু একই রকম থাকছে না, ওখানে ভোটের ভিত্তিতে বিন্যাসটা হচ্ছে।
হুম হুম হুম
উচ্চকক্ষে একটা হচ্ছে যে প্রত্যেকটি বিল আলোচনার জায়গায় যেতে হবে।
হুম হুম
এখন সেই আলোচনার জায়গায় গিয়ে শেষ পর্যন্ত মানে উচ্চকক্ষ কি কোনো বিল আটকে দিতে পারবে কিনা এই প্রশ্নে এখনো পর্যন্ত কোনো ঐক্যমত্য জায়গা আসেনি।
হুম সিদ্ধান্ত, হ্যাঁ, হুম রাইট,
এবং এই ক্ষমতার পার্থক্যের জায়গা, বিন্যাসের জায়গাটাতে রাজনৈতিক দলগুলো আলোচনা করবে নিশ্চিতভাবেই এই প্রক্রিয়ায়।
হুম হুম সাকিব ভাই, আমি যদি একটু জিজ্ঞেস করি, এক্ষেত্রে আপনার দলের অবস্থানটা কি, যে এই যে উচ্চ হুম
আমরা মনে করেছি আমরা আমরা ডিটেইল করব অন্যদের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে, কিন্তু আমরা সাধারণভাবে আমাদের দাবিতে রেখেছি যে আমরা দুই কক্ষের মধ্যে একটা ন্যূনতম ক্ষমতার ভারসাম্য চাই,
হুম বাট সেক্ষেত্রে যে সমস্যাটার কথা বলা হয় যে গভর্নমেন্ট, হ্যাঁ হ্যাঁ, সেটার
যে সরকার ডিসফাংশনাল হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে মানে ওইটাই আমাদের মূল বিবেচনার বিষয়। ফাইন লাইনটা ওইখানেই, যে সরকার যাতে ডিসফাংশনাল না হয়ে যায় সেটা একদিকে বিবেচনায় রেখে কিভাবে ক্ষমতার ভারসাম্যটাকে বিবেচনা করা যায়।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম। এটার কোনো আইডিয়া কি আপনাদের আছে?
আইডিয়া নিয়ে নানানভাবে এখন আমরা চিন্তা করছি।
কারণ হুম।
আসলে প্র্যাকটিক্যালি এই আলোচনাটা যখন শুরু হবে তখন আরো লিখিত প্রস্তাবনাটা দেয়া যাবে।
হুম। আচ্ছা, মানে একটা প্রস্তাব যেটা অনেক সময় শোনা যায় যে যদি আমরা ক্ষমতার এই ভাগটা এভাবে করি, নর্মাল যেই বিলগুলো সেগুলো লোয়ার হাউস, মানে যদি দুই হাউস একমত না হয় তাহলে লোয়ার হাউসের ডিসিশনই ফাইনাল, কিন্তু যেই বিলগুলো একটা তো কনস্টিটিউশন চেঞ্জ, আরেকটা হচ্ছে আপনি এমন এমন রাইট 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 হ্যাঁ
হ্যাঁ, মানে যেমন ধরুন কনস্টিটিউশনাল চেঞ্জেস, তারপরে ফান্ডামেন্টাল কতগুলো পলিসি, ফান্ডামেন্টাল পলিসি চেঞ্জের ক্ষেত্রে দুই কক্ষ তার মধ্যে ঐক্যমত্য হওয়া, এইটার জায়গাটাতে আমাদের মূল ঝোঁকটা আছে।
হুম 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 আচ্ছা, এটা একটা আছে, ওকে।
সেটা আমরা আরো সুনির্দিষ্ট করে জায়গাগুলো চিহ্নিত করব যে কোন কোন
হুম। এ ব্যাপারে কি অন্য রাজনৈতিক দলগুলোর সাথে কথা হচ্ছে বা তাদের কোনো ইসে কি আপনার?
আলোচনা হচ্ছে। এখন পর্যন্ত ঐক্যমত্য ওইটুকুই যে দুই কক্ষ, কিন্তু ক্ষমতার ভারসাম্যের প্রশ্নটা যখনই আনা হয় তখনই কিন্তু এই ডিসফাংশনালিটির কথাটা আসে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তখন বলা হয় যে এগুলো আমরা পরে আর আলোচনা করব, যার ফলে আলোচনাটা ঠিকমতো এখনো তোলা যায়নি।
আচ্ছা, রাইট।
তবে আমার মনে হয় সরকার যেটা ফ্যাসিলিটেট করতে যাচ্ছে যে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা, ওইখানে এটা আরও বেশি সুনির্দিষ্ট করে প্রস্তাবটা উত্থাপন করা যাবে এবং তখন আমরা সুনির্দিষ্টভাবে বলবো এই প্রশ্নে যদি কোনো চেঞ্জেস আনতে হয় তাহলে উভয় কক্ষের মানে অনুমোদন লাগবে।
হুম। হুম, হুম। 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 আচ্ছা। এটা তো গেল লেজিসলেটিভ রোলটা। আমরা তো উচ্চকক্ষের অনেক ক্ষেত্রে ওভারসাইট রোলও একটা দেখি জবাবদিহিতা নিশ্চিত করার ক্ষেত্রে। আমরা এখন যেটা দেখি যে পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির মাধ্যমে লোয়ার হাউস সেটা করার চেষ্টা করে। আপনার কি মনে হয় যে যদি আমরা আপার হাউস করি, সিনেট যেটা বলা হচ্ছে বা উচ্চকক্ষ যেটাই বলি না কেন, তার কি ওভারসাইট রোলও রোলও আপনি দেখেন বা সে ধরনের রোলও কি আপনি প্রপোজ করেন?
অনেক জায়গায় থাকবে, একটা আরেকটা গুরুত্বপূর্ণ জায়গায় থাকবে। দেখুন, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে আলোচনার ক্ষেত্রে দুটো দিক সবসময় এসেছে।
হুম। হুম।
একটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্ন, যেটা আমরা এখন বলছি যে একটা নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার লাগবে, মানে দলীয় সরকারের নির্বাচনে এখন পর্যন্ত কোনো আস্থার জায়গায় বাংলাদেশে তৈরি হয়নি।
হুম। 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 রাইট। হুম।
যতই ক্ষমতা কাঠামো বদল ঘটান, রাতারাতি কিন্তু সবকিছু বদলে যাবে না।
হুম, হুম। হুম।
যার ফলে ওইটাও যে একটা চর্চায় পরিণত হতে হলে কয়েকটা নির্বাচন আপনার নিশ্চিত হতে হবে যে এটা সুষ্ঠুভাবে হচ্ছে, গ্রহণযোগ্যভাবে হচ্ছে।
হুম। হুম।
তো এটা একটা রোলের জায়গায় থাকতে পারে।
আচ্ছা।
ওভারসাইট করার জায়গাতে অনেকগুলো প্রসঙ্গ, যেটা আমরা আগেই বললাম যে ধরুন নীতি নির্ধারণী প্রশ্নে যেমন রাষ্ট্রের পরিচালনা নীতির মূল নীতির প্রশ্ন থাকে, তেমনি মানুষের জীবনযাপনের যে মৌলিক কতগুলো প্রশ্ন আছে সেখানে যাতে উচ্চকক্ষ ওভারসাইট করতে পারে সেই দিকটাকেও দেখা দরকার।
হুম, হুম। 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 রাইট। হুম, হুম। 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 হুম, হুম।
আমার মনে হয় যে দ্বিকক্ষ একটা প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট করলেই ক্ষমতার সব ভারসাম্য হয়ে যাবে তা না।
না, হ্যাঁ।
বাংলাদেশে কিন্তু দেখবেন যে নির্বাচন কেন্দ্রিক সংকটটা আরও একটা গুরুত্বপূর্ণ সংকট।
হুম।
একটা সুষ্ঠু নির্বাচনে তিপ্পান্ন বছরে এনশিওর করা যায়নি, তাহলে আপনি আর কি কোথায় যাবেন?
হুম, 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 হুম। হ্যাঁ।
তো মানে এইখানে আমাদের মনে হয় যে ইনস্টিটিউশনগুলো শক্তিশালী করার ক্ষেত্রে সরকার তো একটা নির্বাহী বিভাগ, আমরা যে সাংবিধানিক মানে কাঠামোগুলো করি তার মধ্যে সংসদ একটা সাংবিধানিক কাঠামো, বিচার বিভাগ একটা সাংবিধানিক কাঠামো, এর বাইরেও কিন্তু অসংখ্য সাংবিধানিক কাঠামো আছে।
হুম। হুম। প্রতিষ্ঠান, হ্যাঁ। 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 হ্যাঁ।
নির্বাচন কমিশন নিজে একটা সাংবিধানিক একটা ইনস্টিটিউশন, তেমনি অনেকগুলো সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানও আছে।
ইনস্টিটিউশনস অফ অ্যাকাউন্টেবিলিটি আছে বেশ কয়েকটা। হুম।
তার মধ্যে আপনি ধরুন এখন নির্বাচন কমিশন, ন্যায়পাল, ন্যায়পাল আমরা কনস্টিটিউশনে একদিন ছিল কিন্তু কোনো করা হয়নি।
হুম। সেভেন্টি সিক্স বা সেভেন্টি, হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে দুর্নীতি দমন কমিশন, তারপর অডিটর জেনারেল মানে যারা মহা হিসাব রক্ষক করবেন।
হ্যাঁ। এখানে তো কনস্টিটিউশনাল Reform কমিশন তো একটা প্রপোজাল বোধহয় দিয়েছে যে office of the Comptroller and Auditor General, তারপরে হচ্ছে অ্যান্টি করাপশন কমিশন।
হ্যাঁ, আমরা এই প্রপোজালগুলো দিচ্ছি যে সাংবিধানিক কমিটিগুলো যদি দলীয় সরকারি ইয়ে করে, নিয়োগ দেয়, তাহলে আমরা তার পরিণতি কি হয় দেখেছি।
হ্যাঁ। হুম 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 হুম
ধরেন মহা হিসাব রক্ষক, এই যে বাংলাদেশে এত ভয়ঙ্কর দুশো আটত্রিশ বিলিয়ন ডলার লুটপাটের অভিযোগ করা হচ্ছে, শ্বেতপত্র কমিটি যেটা বলল, সেটা কি কোনো খরচের ক্ষেত্রে প্রশ্ন তুলেছে তারা?
হুম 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 হুম
প্রশ্ন আসলে আমরা শুনিনি, এটা কোনো মিডিয়াতে আমরা দেখিনি।
রাইট। হুম।
তার মানে হচ্ছে এই অফিস সম্পূর্ণ অনুগতভাবে এই লুটপাটটাকে করেছে।
এর ইন্ডিপেন্ডেন্স ফাংশনিং আমরা এনশিওর করতে পারিনি। হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি যদি ওইখানে নিয়োগের অথরিটি বদলে দেন যে না সরকারি দল, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে আপনি একটা কমিশন এই নিয়োগটা দিচ্ছে, সেটা রাষ্ট্রপতির নামে নিয়োগ হবে, কিন্তু রাষ্ট্রপতির নামে হওয়াটা তো একটা আনুষ্ঠানিকতা।
হুম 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 বুঝতে পেরেছি।
বাস্তবত নিয়োগের অথরিটি যেটা এখন প্রধানমন্ত্রী দেয়, সেখানে যদি সরকার, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিত্বের সমন্বয় দেওয়া হয়, তাহলে ওই নিয়োগপ্রাপ্ত ব্যক্তির কোনো বিশেষ দলের প্রতি অনুগত থাকার বাধ্যবাধকতা মানে অব্লিগেশনটা থাকে না।
হুম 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 রাইট।
এক। দুই হচ্ছে জনগণের দিক থেকে তখন তার সমর্থনটা থাকে এবং তার পক্ষে ইন্ডিপেন্ডেন্ট ফাংশন করার এক সুযোগ সৃষ্টি হয়।
হুম। সুযোগ তৈরি হয়।
এখন তখন দেখা যাবে যে সরকার কিন্তু এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর দ্বারা এক ধরনের, আপনি যাকে বলে যে মাঝে মাঝেই একটা ক্রিটিক্যাল চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে।
হুম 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 হুম
সেক্ষেত্রে দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব রক্ষক, মানবাধিকার কমিশন, তারপরে আপনার কি বলে ইভেন নির্বাচন কমিশন, এগুলো যদি তখন এই জায়গায় থাকে তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা আমরা মনে করি।
হুম হুম তথ্য অ্যান্টি করাপশন কমিশন, দুর্নীতি দমন কমিশন। হ্যাঁ হ্যাঁ।
আরেকটা হচ্ছে যে রাষ্ট্রীয়ভাবে পার্টির অভ্যন্তরের গণতন্ত্রের জন্য আপনি রাষ্ট্রের কি ধরনের পরিবর্তন করছে।
হুম হুম
এখন পার্টির অভ্যন্তরের গণতন্ত্র না থাকলে গণতন্ত্র কিভাবে এনশিওর হবে, এই প্রশ্নটা তোলা হয়, ন্যায্যতাও আছে।
হুম হুম। কিন্তু এই দায়িত্ব কি রাষ্ট্রের নেওয়া উচিত?
কিন্তু না, আমি একটা বলি যে যেমন ধরুন আমি আপনার পার্টি সম্পর্কে বললাম যে আপনার পার্টিতে গণতন্ত্র নেই।
রাষ্ট্র কি এত, হ্যাঁ হ্যাঁ। হুম
এখন আপনার পার্টি যদি আপনাকেই সারা জীবন প্রধান রাখতে চায় তো সেটা আমার বলার কি আছে, তাই না?
হুম। বলার কি আছে? হ্যাঁ।
ফলে বাস্তবত এটা এমন একটা জায়গা দরকার যে ইনার পার্টি ডেমোক্রেসি, অভ্যন্তরীণ গণতন্ত্রের জন্য রাষ্ট্রের এমন কতগুলো পরিচালনা নীতি থাকা দরকার যেটার ইম্প্যাক্টে ওইটা করতে তারা বাধ্য হয়।
হুম হুম
যেমন ধরুন সত্তর অনুচ্ছেদ যদি আপনি সংস্কার করেন, যদি অনাস্থা ভোট এবং বাজেট সহ এটা বাদে নীতিগুলোতে করেন, প্রত্যেকটা নীতিতে মানে নিজের দলের সমর্থন পেতেও কিন্তু, তার এমপিদের সমর্থন পেতেও কিন্তু আপনার নিজের দলের ভেতরে আলোচনাটা বাড়াতে হবে, নেগোশিয়েট করতে হবে, ওই জায়গাটায় একটা বাড়ে।
আচ্ছা, এটার বাদে বাকিগুলোর জন্য করা হয়। হ্যাঁ। হুম। বার্গেইন করতে হবে, নেগোশিয়েট করতে হবে। হ্যাঁ হ্যাঁ
আবার ধরুন প্রাইমারির ব্যবস্থা যদি করা হয়, মনোনয়ন প্রক্রিয়াটি একটা প্রাইমারির মধ্য দিয়ে যাবে, সেখানেও নানান সমস্যা তৈরি হবে, নানাভাবে দলবাজি, কিন্তু তারপরেও একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে যেতে পারে।
হ্যাঁ। হুম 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 আচ্ছা।
ফলে রাষ্ট্রের এমন কতগুলো নিয়ম মানে চর্চার জায়গা থাকতে পারে যেটা অভ্যন্তরীণ গণতন্ত্রের ক্ষেত্রে প্রযোজ্য।
হুম। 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 আচ্ছা সাকিব ভাই, একটা জিনিস যেটা বলা হচ্ছে যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের কথা একটা বলা হচ্ছে। এখন আমাদের কনস্টিটিউশনাল Reform কমিশন আপনার হচ্ছে কি একটা নির্বাচনের কথা বলেছে, ইলেকটোরাল কলেজ সিস্টেমে রাষ্ট্রপতি নির্বাচনের একটা প্রক্রিয়ার কথা তারা বলেছেন। এখন আপনার আমরা যদি উচ্চকক্ষই তৈরি করি, যে উচ্চকক্ষের হাতে আপনি ওভারসাইট এবং লেজিসলেটিভ রোলটা আপনি দিচ্ছেন, এবং আপনি যেটা বললেন যে আমরা ইনস্টিটিউশন অফ অ্যাকাউন্টেবিলিটি যেগুলো আছে বা কনস্টিটিউশনাল বডি, সেটার অ্যাপয়েন্টমেন্টের জায়গাটারও আমি দিচ্ছি, তাহলে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর প্রথমত কোনো দরকার আছে কিনা, নাম্বার এক। নাম্বার দুই, যদি দরকার না থাকে তাহলে এই ইলেকটোরাল কলেজ সিস্টেম ইন্ট্রোডিউস করার কোনো দরকার আছে কিনা। আর যদি হচ্ছে কি আপনি মনে করেন যে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো উচিত, তাহলে সে জায়গাটা কোথায় হবে এবং সেটা কোনো বিপর্যয়, নতুন একটা বিপর্যয় তৈরি করবে কিনা, যে একাধিক পাওয়ার সেন্টার তৈরি হয়ে যাচ্ছে, গভর্নমেন্টের মধ্যে ইন্টারনাল কনফ্লিক্ট অনেক বেড়ে যাবে।
মানে সেটাই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা কিন্তু মানে যদি একটা কার্যকর সরকার না গড়ে তুলতে পারি তাহলে তো সেটাও আমাদের জন্য মানে খুব কাজের দিবে না।
হুম হুম রাইট, হ্যাঁ, হুম
ফলে আমরা চাচ্ছি জবাবদিহিতা এবং কার্যকর সরকার, দুটোই।
হুম হ্যাঁ, রাইট, হ্যাঁ
কার্যকর সরকারের জবাবদিহিতা আমরা চাই, কিন্তু জবাবদিহিতার কাঠামো করতে গিয়ে আমরা ক্ষমতার ভারসাম্য যদি আবার এমনভাবে তৈরি করি যে কোনো একটা বডি কাজই করতে পারছে না, তাহলে নিশ্চয়ই সেটা একটা অসুবিধাজনক জায়গা হবে।
হ্যাঁ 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 হুম
ফলে রাষ্ট্রপতি আসলে রাষ্ট্রের প্রতীক হিসেবে কাজ করছেন এবং সেইখানে তার সুনির্দিষ্ট যে নিজস্ব জায়গা, প্রধানমন্ত্রী অ্যাপয়েন্টমেন্ট করা থেকে শুরু করে যদি সংসদীয় কাঠামো থাকে, বিচার বিভাগের প্রশ্নটাকে রাষ্ট্রপতি রাখবে, সেনাবাহিনীর প্রশ্নে রাষ্ট্রপতির জায়গা কি থাকবে, এইগুলো প্রশ্নগুলো একটু আরও ব্যাপক আলাপ আলোচনার প্রয়োজন আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। বাট এমন আমাদের ওটা খেয়াল রাখতে হবে যেন আমরা হ্যাঁ
এবং কিন্তু আমাদের খেয়াল রাখা দরকার যে আমরা যেহেতু দুটো কক্ষ তৈরি করতে যাচ্ছি, প্রায় এটা নিয়ে একটা ঐকমত্য সব মহলেই আছে ইতিমধ্যে, কাজেই আমাদের এই দুটো কক্ষকে অধিকতর সক্রিয় করা দরকার, যাতে করে পিপলস রিপ্রেজেন্টেশনের যে পলিটিক্যাল রিপ্রেজেন্টেশন হয়, মানে পলিটিক্স তো আলটিমেটলি নীতিগত জায়গাটা ঠিক করে, ফলে পলিটিক্যাল রিপ্রেজেন্টেশনটা যেহেতু এই দুই কক্ষের মধ্যে হচ্ছে, তারাই যাতে শেষ পর্যন্ত নিয়ন্তা থাকে।
ঐকমত্য আছে, হ্যাঁ হুম হুম রাইট, হ্যাঁ হুম আচ্ছা সাকিব, এখন তাহলে এখন ধরা যাক আমরা এইটাতে ঐকমত্য পৌঁছাবো কি পৌঁছাবো না সেটা তো আমরা দেখব। তো ধরেন এই প্রপোজালগুলো থাকলো, এটার তো বাস্তবায়ন একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন এখানে তো বিভিন্ন ধরনের বক্তব্য আছে। একটা বক্তব্য হচ্ছে যে নির্বাচন হোক, নির্বাচন পরে যে দল ক্ষমতায় আসবে তারা কনস্টিটিউশনের পরিবর্তন আসবে। একটা হচ্ছে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার করে করা, একটা হচ্ছে রেফারেন্ডাম করে করা, একটা হচ্ছে একটা গণপরিষদ অ্যাসেম্বলি করে করা, তারপরে সে অ্যাসেম্বলি গভর্নিংয়ের দায়িত্ব নেবে। এই যে আমরা বিভিন্ন প্রক্রিয়াগুলোর মধ্যে কথা বলছি, এর পেছনে তো একটা বড় কারণ হচ্ছে আমাদের অনেক ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে ট্রাস্ট করার একটা প্রশ্ন আছে যে তারা যারা ক্ষমতায় আসবেন তারা এটাকে বাস্তবায়ন করবেন কিনা। এই বাস্তবতায় দাঁড়িয়ে এই যে ভিন্ন ভিন্ন যে প্রপোজালগুলো আছে, কোনটা আপনার কাছে মনে হয় যে আমাদের অ্যাটলিস্ট কিছুটা হলেও নিশ্চয়তা দেয় যে এই আলাপ আলোচনাগুলো শুধু আলাপ আলোচনাতেই থাকবে না, আমরা কনস্টিটিউশনে তার একটা রিফ্লেকশন দেখব?
আচ্ছা।
দুটো জিনিস, এক নম্বর হচ্ছে প্রথমত আমাদের এই সরকারের ফ্যাসিলিটেশনের মধ্য দিয়ে আমরা যে ন্যূনতম ঐক্যমত্য হবে কোন কোন সাংবিধানিক পরিবর্তনগুলো বিষয়ে সবাই একমত, সেটা কিন্তু একটা কমন ন্যাশনাল চার্টার।
আচ্ছা,
শুধু সংবিধানের প্রশ্নে না, অন্যান্য প্রশ্নেও যে যে সমস্ত সংস্কার বিষয়ে সকলে ঐক্যমত্য হচ্ছেন, এটা একটা ন্যাশনাল চার্টার হিসেবে ডিক্লারেশন এবং একটা চুক্তি হওয়া দরকার। এবং এইখানেও আমাদের প্রস্তাব হচ্ছে যে একটা সময়গত বাধ্যবাধকতা দরকার যে পরবর্তী পার্লামেন্টে যেগুলো আগেই সংস্কার হয়ে যাচ্ছে, অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারের সেটা হয়েই যাচ্ছে, যেগুলো বিষয়ে পার্লামেন্টের র্যাটিফিকেশন খুব এসেনশিয়াল, সেই সব ক্ষেত্রে আপনার একটা ইয়া দেওয়া দরকার যে পরবর্তী এত সময়ের মধ্যে, ধরেন ছ মাসের মধ্যে আমাদেরকে এই জায়গাটা করতে হবে। সো সংসদ পরবর্তী ছয় মাসের মধ্যে সংবিধান সংস্কার সহ এই কাজটা সম্পন্ন করবে। এই বিষয়ক একটা একটা হচ্ছে যে প্রথমত ঐক্যমত্যের চুক্তি কোন কোন বিষয়ে আমরা একমত হলাম, দুই হচ্ছে এটা কিভাবে বাস্তবায়ন হবে সেটার জায়গায়।
এই যে আপনি বললেন যে আমরা ঐক্যমত্যে পৌঁছালাম, চার্টারই করলাম, কিন্তু আমাদের তো তিন জোটের রূপরেখা থেকে অতীতের অভিজ্ঞতা যেটা বলে চার্টার বা
তিন জোটের রূপরেখার কিন্তু ওই রকম কোনো
বাট এটারও এটারই বা এনফোর্সেবিলিটিটা কোথায় থাকবে? আপনি
এনফোর্সেবিলিটিটা হচ্ছে এইটাকে ওই যে বললাম যে এটা একটা জাতীয় অঙ্গীকার, যেটা এই সরকারের মানে কি বলে যে তাদের তারা যে তাদের তারা তো ফ্যাসিলিটেট করবে, তারা তাদের ফ্যাসিলিটেশনের মধ্যে এই সমস্ত পক্ষ যারা আলোচনা করে ন্যূনতম এই এক ঐক্যমত্য হচ্ছেন, সেই ঐক্যমত্য এবং কত সময়ের মধ্যে এটা বাস্তবায়িত হবে, এই দুটো জিনিস এটা একটা জাতীয় ঘোষণা আকারে আসবে।
হুম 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 ফ্যাসিলিটেট করছেন, হ্যাঁ, হুম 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 হুম
কাজে সেখান থেকে সরে গেলে আসলে এটা খুবই রাজনৈতিক দিক থেকে এটা খুব মানে কাজ হবে না।
আচ্ছা,
মানে জনগণকে এখন আর এতটা নিষ্ক্রিয় ভাবার কোনো জায়গা নেই। বাংলাদেশের মানুষ এখন সংস্কার এবং পরিবর্তনের জন্য যে প্রস্তুতি হচ্ছেন না, জনগণের জায়গা থেকে না, আইনগত বাধ্যবাধকতার প্রশ্নে আমাদের প্রস্তাব আছে, কিন্তু আমি নিশ্চিত নই যে আইনগত মানে একটা একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক করার ক্ষেত্রে মানে সকল পক্ষ রাজি হবে কিনা।
মানে আপনি সেটা জনগণের উপরেই ছেড়ে দিতে যাচ্ছেন। আচ্ছা, হ্যাঁ, হুম
আমরা আমাদের প্রস্তাব দেব, এটা আমি পরিষ্কার বলিনি যে আমরা আমাদের প্রস্তাব দেব যে একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কও থাকা দরকার, কিন্তু যদি মানে সকল পক্ষ একমত নাও হয়, কিন্তু এইটুকু ন্যূনতম জায়গা আসা যে এটা মানে অন্তর্বর্তী সরকার ন্যূনতম ঐক্য জায়গাগুলো এবং মানে এটা সময়সীমা যে প্রথম সংসদের কতদিনের মধ্যে এটা বাস্তবায়ন হবে, এই দুই প্রশ্নে এটা এমনভাবে একটা জাতীয় অঙ্গীকারের জায়গা নিয়ে যাবে যেটা থেকে সরে আসা যে কোনো রাজনৈতিক দলের জন্য ভীষণ রকম ঝুঁকিকর হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম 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 ওকে,
আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি যে কোনো সংশোধনী আনলে পার্লামেন্টে টু থার্ড মেজরিটি দিয়ে আপনি একটা সংবিধান সংশোধন করলেন, পরবর্তীতে কিন্তু আদালতের দায়িত্ব এটা হচ্ছে যে এটা সঙ্গতিপূর্ণ হলো কিনা সেটা পরীক্ষা করা।
হুম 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 রাইট,
এখন আদালত যদি বলে যে এটা হয়নি ঠিক মতো, তাহলে কিন্তু এটা বাতিল হয়ে যাওয়ার জায়গায় যায়। ফলে এইভাবেই কিন্তু ত্রয়োদশ বাতিল হয়ে গেল, পঞ্চদশ আসলো, পঞ্চদশ এখন আংশিকভাবে বাতিল হয়ে গেছে।
হ্যাঁ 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 আর বাতিল হয়ে গেছে, হ্যাঁ
এখন আমরা ধরুন অষ্টাদশ সংশোধনী করলাম, এই সব সংস্কার একটা অষ্টাদশ সংশোধনী হিসেবে গ্রহণ করা হলো, সেটা যদি পরবর্তীতে কোনো আদালত বলে যে এটা সঙ্গতিপূর্ণ হয়নি, সেই জায়গাটা এখন আদালতের হাতে রাখার কোনো সুযোগ নেই, কারণ এটা এখন একটা পিপলস উইলের ব্যাপারে দাঁড়িয়েছে যে সংবিধান সংস্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
অন্যদিকে একটা গণপরিষদ করে সংসদ আমাদের সংবিধান সংস্কার করতে গেলে সাধারণভাবে ধারণা হয় যে সংবিধানকে স্থগিত করতে হবে।
হুম হুম
এখন বিদ্যমান সংবিধানটা স্থগিত করার ব্যাপারে যে আপনার যে আবার ঐক্যমত্য, সেই জায়গায় কিন্তু তৈরি হয়নি।
সেটা সে জায়গায় আমি নেই। হ্যাঁ,
মানে মেজর স্টেক হোল্ডারদের মধ্যে আমরা দেখেছি যে এ বিষয়ে নানান রকম দ্বিমত আছে।
দ্বিমত আছে। হুম
কাজেই সংবিধান সংস্কার সভার নির্বাচন, Reform অ্যাসেম্বলির কথা আমরা বলছি, আমরা Reform অ্যাসেম্বলির কথা বলছি এই কারণে যে তাতে সংবিধানটাকে স্থগিত করতে হচ্ছে না, কিন্তু সংবিধানের যে সংস্কারগুলোর বিষয়ে আমরা ঐক্যমত্য হচ্ছি, এটা পিপলসের উইল আকারে, জনগণের অভিপ্রায় আকারে এটা এই সংসদে হচ্ছে বলে আদালতের দায়িত্ব হবে জনগণের অভিপ্রায় প্রকাশ হিসেবে এই রিফর্মড কনস্টিটিউশনটা সুরক্ষা দেওয়া, তাকে প্রশ্নবিদ্ধ করা না।
হুম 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 সেগুলো বাস্তবায়ন। হুম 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 বুঝতে পেরেছি। ওকে, সেই হুম
সেই জায়গা থেকে আমাদের এটা টেকসই হবে এবং আবার আমরা রাজনৈতিকভাবে একটা ঐক্যমত্যের জায়গায়, ডেমোক্রেটিক জায়গাতে সমস্যা হচ্ছে।
হুম এবং যেহেতু একটা ডেমোক্রেটিক প্রসিডিওরের জায়গা হচ্ছে, প্রসিডিউরাল ইস্যুতেও আপনার সমস্যা হচ্ছে না। সাকিব ভাই, শেষ প্রশ্ন, তাহলে এই যে আমরা ইস্যু করছি, ভবিষ্যতে এই যে প্রস্তাবগুলো, এগুলোর সম্পর্কে আপনি কতখানি আশাবাদী? রাজনৈতিক দলগুলো কি আপনার মনে হয়, কারণ এখন তো আমরা বিভিন্ন মতানৈক্য দেখতে পাচ্ছি এবং রাজনৈতিক দলগুলোর প্রত্যেকেরই ইন্টারেস্ট তো আলাদা থাকবে, এটা খুব স্বাভাবিক। একটা কমন গ্রাউন্ডে কি আমরা পৌঁছাতে পারবো মনে হচ্ছে আপনার?
একটা পরিবর্তিত বাংলাদেশ, মানে সব অর্থে শাসন ব্যবস্থা, আইন এবং বাংলাদেশের ভবিষ্যৎ, যা এখন আমাদের দুয়ার খুলে যাচ্ছে, আমরা গ্লোবাল সাউথের একটা পুরো দক্ষিণ বিশ্বের একটা অন্যতম নেতৃস্থানীয় দেশ হতে পারি।
হুম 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 হুম
আমাদের দেশ মানে মাল্টি ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হতে পারে, হ্যাঁ, এবং সেটার জন্য যদি আমরা আমাদের রাজনৈতিক বন্দোবস্ত এবং আইন কানুনকে সে অনুযায়ী দাঁড় করাই, আমাদের জনগোষ্ঠীকে আমরা যদি প্রস্তুত করি, তাহলে এটা একেবারেই দ্রুততম সময়ের মধ্যে সম্ভব।
হুম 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 আচ্ছা
আচ্ছা, এইরকম একটা সম্ভাবনাকে যদি সামনে রেখে মানে সংস্কারটাকে যদি আমরা প্রাধান্য দেই এবং তার অধীনে বাকি ক্ষমতার দ্বন্দ্বটাকে বিবেচনা করি, তাহলে আমরা এই পথগুলোর বিষয়ে একমত হতে পারবো।
হুম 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 ওকে হুম ওটা যদি সামনে চলে আসে, হ্যাঁ হ্যাঁ
কিন্তু যদি ক্ষমতার দ্বন্দ্ব এবং নানা দেশি বিদেশি পক্ষ যদি ক্ষমতার দ্বন্দ্বটাকেই প্রধান করে তুলে, তাহলে কিন্তু সংস্কার নানাভাবেই সাইডলাইন হয়ে যেতে পারে।
হ্যাঁ আমরা
এবং সংস্কারের লক্ষ্য অনুযায়ী যে রণকৌশল বলেন কিংবা যে ধরনের কর্মকৌশল বলেন, সেইটা তখন গুরুত্বহীন হয়ে পড়বে, ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতাই কর্মকৌশলই প্রধান হয়ে উঠবে।
আচ্ছা ওকে ওকে ওকে
আমরা যেটা জনগণের কাছে আহ্বান জানিয়েছি যে জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে সংস্কার এবং তদনুযায়ী ক্ষমতা, এইভাবে কর্মকৌশলটা নির্ধারিত হবে জনগণের ঐক্যের শক্তির ভিত্তিতে।
হ্যাঁ হুম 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 ওকে
যেভাবে জনগণের ঐক্যের শক্তির ভিত্তিতে যে মহা বিশাল আত্মত্যাগের মধ্য দিয়ে ষোলোশোর উপরে আমাদের ছাত্র শ্রমিক তরুণরা যেভাবে প্রাণ দিয়েছেন, তিরিশ হাজারের বেশি আহত হয়েছেন, কয়েক হাজার তাদের চোখ হারিয়েছেন, এই বিশাল আত্মত্যাগের মধ্য দিয়ে এবং পনেরো বছরে গুম খুন কত মানুষ হারিয়েছেন, মামলা হামলার শিকার হয়েছেন, এই সমস্ত কিছু আত্মত্যাগ আমাদেরকে ওই জায়গায় নিয়ে যাবে।
হুম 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 রাইট এবং সেটা সেটাকে মাথায় রেখে, হ্যাঁ হ্যাঁ ওকে, অনেক ধন্যবাদ সাকিব ভাই। এবং আমরাও সেই সেই আশাটাই রাখছি যে এই যে আমরা যে ত্যাগ তিতিক্ষা যে সংগ্রামের মধ্য দিয়ে আমরা গেছি সেটাকে মাথায় রেখে সেটার যে অ্যাসপিরেশন বা যে উদ্দেশ্যটা ছিল সেটা বাস্তবায়নের ক্ষেত্রে আমরা একসাথে কাজ করতে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, আবার সবাইকে সালাম জানাই যে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন।
অনেক ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে শেষ করছি।